উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবে শেষ হলো, এবার রেজাল্ট নিয়ে সবাই টেনশনে আছো, চিন্তার কোনো কারণ নেই, তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বার হচ্ছে। তো তোমরা এই নিউজটা তোমরা দেখে নাও। 2025 উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রসঙ্গে এই ভিডিওটা কিন্তু তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। এবারের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে মে মাসের মাঝামাঝি সময়ে, মানে মে মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট, একটু এদিক ওদিক হয়তো হতে পারে, কিন্তু মে মাসেই বার হচ্ছে। ক্লিয়ার? মাঝামাঝি সময়। আশা করি তোমাদের ভালোই লাগছে, রেজাল্ট তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এ কথা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন। তিনি এও বলেন, এবারের পরীক্ষায় 8 জনের কাছ থেকে মোবাইল পাওয়া গেছে। মানে ভয়ঙ্কর, মোবাইল পাওয়া গেছে, যেটা কিন্তু একদমই উচিত হয়নি মোবাইল রাখা। এত প্রচার করা সত্ত্বেও তারপরও তারা মোবাইল নিয়ে গিয়েছিল, এটা একদম ঠিক কাজ করেনি। মোবাইল পাওয়া গেছে, তাহলে তাদের কি পরীক্ষা বাতিল হয়েছে না হয়নি? অবশ্যই তাদের পরীক্ষা বাতিল হয়েছে, সবার পরীক্ষা বাতিল হয়েছে। যাদের কাছ থেকে মোবাইল পাওয়া গেছে তাদের সবার কিন্তু পরীক্ষা বাতিল করা হয়েছে। কেন? কারণ তারা মোবাইল নিয়ে গেছিলো, যেটা একদমই উচিত ছিল না, নিয়মের বিরুদ্ধে। এবার নিয়মের বিরুদ্ধে গেলে তো মোবাইল একদম পরীক্ষা বাতিল হবেই। এবার সমস্ত পরীক্ষা কেন্দ্রে কিন্তু মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষার্থীদের তল্লাশি করা হয়েছে, যার ফলেই তো পাওয়া গেছে। আশা করি তোমাদেরকেও করা হয়েছে। সবশেষে এটাই বলা যায়, পরীক্ষা কিন্তু ওভারঅল ভালোভাবে, পরীক্ষার ব্যবস্থাটা ভালোভাবে হয়েছে, ভালোভাবে পরীক্ষা মিটেছে, পরীক্ষা ভালোভাবে হয়েছে, রেজাল্টও কিন্তু তোমাদের ভালোভাবেই হবে, এটা কিন্তু তোমরা আশা করতেই পারো। খুব সুন্দর রেজাল্ট হবে, চিন্তার কোনো কারণ নেই। সারা বছর পড়েছো, ভালো রেজাল্ট অবশ্যই হবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের রেজাল্ট প্রসঙ্গে ছিল, তো জানিয়ে দেওয়া হলো তোমাদের রেজাল্ট কবে বার হচ্ছে। ক্লিয়ার? অবশ্যই ভালো লাগলে লাইক করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভাই বোন যদি কেউ থাকে তাদেরকে চ্যানেলটি শেয়ার করে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দেবে। তো চলো ভালো থেকো, নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।